আজকে আপনারা এক আরামবাগ পৌরসভার নপাড়ায় ন নম্বর ওয়ার্ডে গৃহ সম্পর্ক অভিযানে বেরিয়েছেন। আচ্ছা, প্রথমে আগে বলুন যে এই গৃহ সম্পর্ক অভিযানগুলো যে আপনারা করছেন, কিরকম সাড়া পাচ্ছেন?
দেখুন, এখন এই মুহূর্তে বর্তমানে আমরা পুরো টোটালটাই মাইনরিটি এরিয়ায় আছি। আপনারা নিজেরাও সাক্ষী থাকলেন ওনারা কীভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদের লিফলেট স্বীকার করছেন এবং সাপোর্ট করছেন। যেটা যে মিথ্যা অপপ্রচার চলছিল সেই মিথ্যা অপপ্রচার ধামাচাপা দিয়ে আমাদের সহযোগিতা করছে এবং পাশে থাকছেন এবং পূর্ণ সহযোগিতা করার আশ্বাস দিচ্ছেন। আমরা বলছি যে দেখুন, সব সরকারকেই দেখেছেন, একবার বিজেপি সরকারকে দেখুন, আমাদেরকে কাজ করার সুযোগ দিন এবং এই কাজ করার সাপোর্টও প্রচণ্ড পরিমাণে করছে। এটুকুনি আমরা খুব খুশি যে এত উৎসাহের সাথে আমাদেরকে সাপোর্ট করছেন, কারণ এটা বড় ফ্যাক্টর।
আচ্ছা, আপনারা বলছেন যে আপনাদেরকে রীতিমতো সাপোর্ট করছেন, কিন্তু এই কটা দিন ধরে দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি আগামীকাল যে রামনবমী, এই রামনবমীকে কেন্দ্র করে তিনি বেশ কিছু মঞ্চে সভায় যিনি ভাষণ দিতে গিয়ে তিনি বলছেন যে আগামীকালকে সামনে রেখে যে বিজেপি দাঙ্গা বাঁধাতে পারে এবং তিনি সংখ্যালঘু ভাই বোনদের সতর্ক থাকার আহ্বান করছেন, যদিও নাম না করে তিনি বলছেন যে আপনারা সতর্ক থাকুন, আগামীকাল বিজেপি রামনবমীর নামে দাঙ্গা বাঁধাতে পারে শোভাযাত্রার নামে। এই মানে অন্তত তার কথাতে সেটুকুই মনে হচ্ছে। এবং এ বিষয়ে আমরাও দেখলাম যে প্রশাসনের দিক থেকে কড়া নিরাপত্তা হয়েছে। আমরা গোঘাটেও দেখলাম এবং আরামবাগেও দেখলাম চারিদিকে বেড়া দেওয়া হয়ে মানে সরি ব্যারিকেড করা হচ্ছে প্রশাসনিক দপ্তরগুলোর কাছে। মানে আপনারা বেরোলে যদি কোনো দাঙ্গার আশঙ্কা হয়, এমনকি প্রশাসন কেন কেন এরকম আজকে রামনবমীকে কেন্দ্র করে এত কড়া নিরাপত্তার কেন দরকার ছিল? শোভাযাত্রাকে কেন্দ্র করে আপনারা কি সত্যি এই দাঙ্গা ছড়াবার মনোভাব নিয়েই কালকে বেরোবেন?
দেখুন, মাননীয়া এই মিথ্যা কথা বলতে এখন উনি এখন মিথ্যাশ্রী হয়ে গেছেন। আমি মিথ্যাশ্রীকে পশ্চিমবঙ্গের মানুষ আর গুরুত্ব দিচ্ছে না, কারণ উনি মিথ্যা কথা বলেন। কারণ আজকে আপনারাও দেখতে পেলেন, আমি এখন এই মুহূর্তে বললাম না, সংখ্যালঘু পাড়ায় দাঁড়িয়ে আছি আমরা, আমাদেরকে যেভাবে ভালোবাসছে এটা আমরা পুরোপুরি বিশ্বাস, উনি ভয় পাচ্ছেন এক নম্বর। আর বর্তমানে যেটা দেখতে পাচ্ছি, এইচডিও অফিস, সব কটা দপ্তর, সরকারি দপ্তরগুলো যে গার্ড ওয়াল করে ঘিরে দিচ্ছে। এখন আমার ভয় লাগছে যে ওই দপ্তরগুলো ইভিএম এর দপ্তর আছে, ইভিএম স্টকিস আছে। আমার সন্দেহ হচ্ছে ওইখানে যদি কাউকে পাড়ার প্রতি ইভিএম হ্যাক করার ব্যাপার থাকছে না তো, এটা একটা বিষয় থাকছে। কারণ ইভিএম এর ওরা বারে বারে বলে ইভিএম হ্যাক হয়, ইভিএম হ্যাক হয়। ইভিএমটা এখন মনে হচ্ছে ওরা হ্যাক করার প্ল্যানিং করছে, তাই জন্য এখন থেকে সতর্কবার্তা করছে। আর সিকিউরিটি যদি প্রয়োজন হয়, সেটা কালীঘাটের টালির চালাই যিনি আছেন তার সিকিউরিটি দরকার আছে। এগুলো মিথ্যা একটা অপপ্রচার, এগুলো কোনো কাজে আসে না। কারণ মাননীয়া জেনে গেছেন এবার আমার পতন, আমি শেষ যাত্রায় যাচ্ছি, অতএব এইগুলো একটা প্রোপাগান্ডা ছড়ানোর জন্য একটা যদি কিছু ভোট ব্যাংক ঘোরানো যায় এরকম প্ল্যানিং করছেন। এটা বিশেষ কিছু লাভ হবে না, কারণ আমরা আগের থেকে অনেকটা প্রভাবশালী, অনেকটা শক্তিশালী, অনেকটা ম্যাচুরেট।
এবং গতবারে যেটা হয়েছিল এবারে সেই ভুলটা আমরা বিন্দুমাত্র করবো না, এটুকু কথা দিলাম।
না, কেন হঠাৎ এইরকম দাঙ্গা বাঁধানোর কথাটা বারবার উঠে আসবেই বা কেন? মানে একজন মুখ্যমন্ত্রী তিনি যদি বলেন যে আপনারা দাঙ্গা বাঁধাতে পারেন, তাহলে সাধারণ মানুষ তো ভয় পেয়ে যাবেই। এটা কারণ সাধারণ মানুষ তারা এত বোঝেন না, তারা দেখছেন তাদের যিনি মুখ্যমন্ত্রী তিনি এটা এই কথাটা বলছেন, আতঙ্ক তার দিক থেকেই যদি আসে তাহলে তো সাধারণ মানুষ যারা তারা তো একটু ভয় পেয়ে যাবেই। তো রামনবমী মানে দাঙ্গা, রামনবমী শোভাযাত্রা মানে দাঙ্গা, এটা এটাকে আপনারা কি কি বলতে চাইছেন, কি দৃষ্টিতে দেখছেন?
দেখুন, কুড়িটা রাজ্যে বর্তমানে সরকার দশ বছর চালাচ্ছে, কুড়িটা রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে। আপনি এই কদিন আগেই একটা তিনটে রাজ্যে ভোট হলো, আপনার মনে হয় যে কোনো জায়গায় একটা পিন পড়েছে? একটা গণতন্ত্র বলে। আর পশ্চিমবঙ্গে মাননীয়া কি করছে? একটা ষড়যন্ত্র করছে। উনি নিজে দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন, উনি নিজে মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন, উনি নিজে বাধা দিচ্ছেন, উনি বিজেপিকে, উনি বিজেপির ভূত দেখছেন, উনি উনি পদ্মফুলের ভূত দেখছেন, উনি মোদিকে ভূত দেখছেন। উনিই তো বলেছিলেন যে মোদি একবার আসুন না, কোমরে দড়ি বেঁধে ঘোরাবো। তা তিনি এক তিনি তিনি যে বলছেন কথাগুলো উনি ঠিক করে বলছেন? কারণ আমাদের আমাদের উদ্দেশ্য হচ্ছে মোদিজিকে মোদিজিকে চিন্তা ভাবনা মানুষের কাছে পৌঁছানো। মোদিজির চিন্তা মানুষ পেয়ে গেছে, কারণ মোদিজি নেতৃত্বে দশ বছর মোদিজি গ্যারেন্টিতে প্রধানমন্ত্রী আবাস যোজনা পেয়েছে মানুষ, সেটা প্রমাণ আপনাকে দেখাচ্ছি, চলুন। মাইনরিটি এরিয়ায় পেয়েছেন, কিন্তু সেখানে জাত বিচার করেনি, কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে জৈন, কে পার্সি। মোদিজি দিয়েছে বাড়ি, তাকে বাড়ি পেয়েছে। গ্যাসের কানেকশন মোদিজি দিয়েছে, সেখানে জাত বিচার করেনি। মোদিজি বাড়ি বাড়ি জলের কানেকশন পৌঁছে দিয়েছে, তো প্রকল্প পাবেন, কিন্তু সেখানে তো বিচার করছেন, কিন্তু মাননীয় বিচার করছেন যে কে বিজেপি করছে তার সব বন্ধ করে দেবো।
না, জাত বিচারে তো প্রশ্নই আসছে না, সরকারি প্রকল্প সবাই পাবেন, তাই তো?
তাই মাননীয়া ভয় পেয়ে গেছেন, তাই ওকে আমরা পার্টির তরফ থেকে মিথ্যাশ্রী নাম দিয়েছি। উনি একটা মিথ্যাশ্রী প্রকল্প তৈরি করুন, যেখানে মিথ্যা প্রোপাগান্ডা। কদিন আগে একুশে নির্বাচনে মনে হয় পা ভাঙা নিয়ে ভোটে নাটক করলেন, ডবল ডবল চাকরি হলো, পা ভাঙা নিয়ে যেই যে পাটা ভাঙা তার পা তার উল্টো পাটা নাড়াচ্ছে, তার মানে কি যে পাটা ভেঙেছে সেটা কিছু করুন, সেই পাটা নাড়াচ্ছে, তার উল্টো পায়ে ব্যান্ডেজ করেছে। এগুলো মিথ্যাশ্রী, মিথ্যাশ্রী। এই মিথ্যাশ্রীকে আমরা পুরো ধিক্কার জানাই। এই নোংরাতম জঘন্যতম রাজনীতির লোকদেরকে আমরা এই বিধান লোকসভা নির্বাচনে গোঁজ উগড়ে প্রভাবময় নদী দিয়ে আমরা ফেলে দিয়ে একবারে একবারে যেটা মোহনায় মোহনায় ফেলবো, এরকম টার্গেট নিয়েছি আমরা।
আচ্ছা, আপনি।